আসসালামু আলাইকুম, আইসিটি উইথ সোনিয়া পেজে সবাইকে স্বাগত। উচ্চ মাধ্যমিক পর্যায়ের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায়ের একটি সি প্রোগ্রাম নিয়ে আজকে আলোচনা করব। কোন একটি সংখ্যা মৌলিক কিনা তা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম। কোন একটি সংখ্যা মৌলিক হওয়ার জন্য বেসিক যে নলেজটা আমাদের দরকার সেটা হচ্ছে আমরা বোর্ডে কিছু সংখ্যা দেখতে পাচ্ছি, এগারো, সাত, তেরো, উনত্রিশ। এই সংখ্যাগুলোকে যদি আমরা ভাগ করতে যাই তাহলে আমরা খেয়াল করব এগারো এবং এক ছাড়া, এগারো এবং এক ছাড়া, সাত এবং এক ছাড়া, তেরো এবং এক ছাড়া, উনত্রিশ এবং এক ছাড়া এই সংখ্যাগুলোকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এইরকম সংখ্যাগুলোকেই বলা হয় মৌলিক সংখ্যা। একইভাবে যদি আমরা চিন্তা করি পনেরো, পনেরো সংখ্যাটিকে তিন পাঁচে পনেরো, আমরা চাইলে পাঁচ এবং তিন দিয়ে ভাগ করতে পারি। তাই আমরা বলতে পারি যে এক এবং ওই সংখ্যা ছাড়া যদি অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য না হয় সেই সংখ্যাটাকে আমরা বলতে পারি মৌলিক সংখ্যা। এটাকে আমরা কিভাবে সি প্রোগ্রামের মাধ্যমে করব সেটাই আমরা এখন দেখতে যাচ্ছি। আমরা ইউজারের কাছ থেকে একটা সংখ্যা ইনপুট নিব, সেই সংখ্যাটাকে চেক করব সেটা মৌলিক কিনা। শুরুতেই আমরা hash include stdio dot h, hash include conio dot h দুটি হেডার ফাইলকে ডিক্লেয়ার করলাম। মেইন ফাংশনের ভিতরে চলে যাচ্ছি। এই যে আমাদের মেইন ফাংশনের সেকেন্ড ব্র্যাকেট শুরু, একবার এখানে গিয়ে শেষ হচ্ছে। তো প্রথমে আমরা যে লাইনটা পেলাম সেটা হচ্ছে ভেরিয়েবল ডিক্লারেশন লাইন। সেটা কি? ইন্টিজার I N S. এখানে আমার তিনটা ভেরিয়েবল প্রয়োজন হবে এবং তিনটি তিনটি হচ্ছে ইন্টিজার টাইপ, পূর্ণ সংখ্যা টাইপ। I হচ্ছে কাউন্টার চলক, এন হচ্ছে সেই সংখ্যাটি যেটি ইউজার আমাকে দিবে, যেটা আমাকে চেক করতে হবে যেটা মৌলিক কিনা, আর এস হচ্ছে এখানে ভাগশেষ স্টোর করার জন্য আমরা ব্যবহার করছি। আচ্ছা, প্রথমে আমরা দেখছি প্রিন্টএফ এন্টার এ নাম্বার। আমরা ইউজারের কাছ থেকে একটি সংখ্যা চাচ্ছি, এন্টার এ নাম্বার একটি সংখ্যা ইনপুট দেওয়ার জন্য বলছি। স্ক্যানএফ দিয়ে আমরা সেই সংখ্যাটিকে ইনপুট নেব। স্ক্যানএফ পার্সেন্টেজ ডি, যেহেতু ইন্টিজার টাইপ তাই পার্সেন্টেজ ডি কমা দিয়ে ampersand n, address of n, অর্থাৎ এন এর মানটা আমরা ইউজারের কাছ থেকে রিসিভ করলাম। সুবিধার জন্য বা বোঝার সুবিধার জন্য বোঝার জন্য আমরা এন এর মান পাঁচ ধরে নিলাম। এখন আমরা ফরে চলে যাই। For I equal to two, I less than equal to n minus one, I plus plus.
আই এর মান আমরা দুই ধরে আগাচ্ছি, fixed number. I R I less than equal to n minus one ধরেছি। এন মাইনাস ওয়ান মানে এন এর মান আমরা পেয়েছি পাঁচ, তার মানে ফাইভ মাইনাস ওয়ান মানে ফোর। তার মানে প্রতিবার শর্তে এসে আমি চারের সাথে কম্পেয়ার করব, অর্থাৎ আই এর মান পেলাম দুই আর I less than equal to four হবে প্রতিবার। হ্যাঁ, ফোর এর সাথে আমরা কম্পেয়ার করব। এখন আই এর মান যেহেতু দুই পেয়েছি, আমরা এখানে মানটা বসিয়ে দিই two less than equal to four. শর্তটি সত্য কিনা? হ্যাঁ, শর্ত সত্য, কারণ দুই চারের থেকে ছোট। শর্ত সত্য হলে আমরা ফরের সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রবেশ করব এবং ফরের সেকেন্ড ব্র্যাকেট এই যে শুরু হয়েছে এইখানে শেষ, এইখানে আমার ফরের সেকেন্ড ব্র্যাকেট শেষ, তার মানে পুরোটা ফরের আন্ডারে। অর্থাৎ কোনো কারণে একবার যদি শর্তটি সত্য হয় তাহলে সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ করবে এবং এই সবগুলো টাস্ক কমপ্লিট করবে। ঠিক আছে, তো আমরা প্রথমে যে লাইনটা পেলাম S equal to n percentage i, n percentage i মানে এন এর মান পেয়েছি পাঁচ, আই এর মান পেয়েছি দুই, five percentage two. Five percentage two কথাটার মানে দুইকে আমরা পাঁচ দিয়ে ভাগ দেব, দুই দুগুণা চার, ভাগশেষে আমরা পেলাম এক। ভাগশেষে আমরা এক পেলাম, তার মানে এস এর মান সেভ হলো ওয়ান বা এক, যেটাই বলি না কেন। এবার পরের লাইনে চলে যাই। If S equal equal zero, S এর মান যদি শূন্যের সমান হয় তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রবেশ করবে এবং এর আন্ডারে যে দুইটা লাইন আছে সেই দুইটা লাইনকে এক্সিকিউট করবে। অর্থাৎ ইফ এর শর্তটি যদি সত্য হয়, সত্য হলেই কেবলমাত্র সেকেন্ড ব্র্যাকেটে যাবে এবং ইফ এর কাজগুলো করে এখান থেকে এখান থেকে আবার উপরে চলে যাবে। কিন্তু আমরা এস এর মান বর্তমানে পেয়েছি ওয়ান, আর শর্তে বলেছে আমাকে এস এর মান যদি শূন্যের সমান হয়, শূন্যের সমান তো নয়, তার মানে এস এর মান শূন্যের সমান না হওয়াতে শর্তটি মিথ্যা হয়েছে। মিথ্যা হওয়ার কারণে এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আর প্রবেশ করবে না। না করে কি করবে, এখান থেকেই, যেহেতু এই সেকেন্ড ব্র্যাকেটের পরে আর কোনো লাইন নেই, তাই এখান থেকেই এইখানে চলে যাবে, I plus plus, অর্থাৎ আই এর মান এক বাড়িয়ে দেবে। I plus plus R I equal to I plus one একই কথা। আই এর মান এক বাড়িয়ে দিলে আমরা বর্তমানে যে মানটা পাচ্ছি সেটা কত, দুই ছিল, দুইয়ের সাথে এক বেড়ে হবে তিন, তার মানে শর্ত পরিবর্তন আসবে তিন। আবার আমরা শর্ত চেক দেব, তিন কি চারের থেকে ছোট? শর্ত তো একবার চেক দিয়েছি, আবারও কেন চেক দিচ্ছি? কারণ আই এর মান পরিবর্তন হয়েছে তাই।
আবারও যদি শর্তটি সত্য হয় তাহলে সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রবেশ করবে, এবং হ্যাঁ শর্তটি সত্য হয়েছে কারণ তিন চারের থেকে ছোট হওয়াতে ভেতরে প্রবেশ করলো। একইভাবে আবারও S equal to N percentage I আমরা চেক দেব। এন পার্সেন্টেজ I মানে কি? এন এর মান সেই পাঁচ পাঁচই থেকে গেছে, কিন্তু আই এর মান পরিবর্তন হয়েছে, আই এর বর্তমান মান থ্রি। তাহলে পাঁচ পার্সেন্টেজ থ্রি এটাকে যদি আমরা করি তিন দিয়ে ভাগ দেই পাঁচকে, তিন এককে তিন, ভাগশেষ থেকে যাচ্ছে দুই, তার মানে এখানে আমরা পেলাম টু, এস এর মান পেলাম টু। একইভাবে আবার আমরা if S equal equal zero শর্তটি চেক দেব। যেহেতু এস ইকুয়াল জিরো শর্তটি সত্য নয়, কেন? এস এর মান তো শূন্য না, এস এর মান আছে টু, তো যেহেতু শর্তটি মিথ্যা তাই আবারও এখান থেকে আই এর মান এক বাড়বে, এক বাড়লে বর্তমান মান হবে চার। আই এর মান চার হওয়ার পরে আমরা কি দেব? শর্তটা আবারও চেক দেব চার দিয়ে, four less than equal to four শর্তটি সত্য কিনা। হ্যাঁ শর্তটা সত্য, যদিও বা লেস দ্যানটি সত্য না, কিন্তু ইকুয়াল শর্তটি সত্য, চার চারের সমান। শর্তটি সত্য হওয়াতে এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রবেশ করবে এবং S equal to N percentage I আবার কাউন্ট করবে। এবার আই এর মান পরিবর্তন হয়ে যেহেতু চার হয়েছে, আমরা তাহলে চেক দেই চার দিয়ে যে কিরকম হয়। চার দিয়ে পাঁচকে ভাগ দিলে চার এককে চার এবং ভাগশেষ আবারও এক, তার মানে এস এর মান সেভ হয়েছে এক। এস এর মান যেহেতু এক সেভ হয়েছে, আবারও আমরা যদি চেক দিই if S equal equal zero, আবারও শর্তটা মিথ্যা, কারণ এস এর মান এক যেটা শূন্যের সমান নয়, এবং আবারও এখান থেকে আই এর মান এক বাড়বে, যেটা হবে কত? চারের সাথে এক যোগ করলে হবে পাঁচ। আবারও আমরা শর্ত চেক দেব, এই শর্তটা আবারও চেক দেব, পাঁচ কি চারের থেকে ছোট? না, এইবার শর্তটা মিথ্যা হয়েছে। কেন? পাঁচ চারের থেকে বড় হবে, শর্তটা উল্টা দেওয়া, তার মানে এই শর্ত মিথ্যা হওয়ার কারণে আরও সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রবেশ না করে এর পরের লাইনে চলে যাবে। এর পরের লাইন কি আছে এখানে? If S not equal zero, এই শর্তটি যদি সত্য হয়, এই শর্তটি সত্য হলে এই আন্ডারে যে লাইনটা আছে printf percentage d is prime number comma n, এই লেখাটা কাজ করবে। এখন আমরা দেখছি এস এর যে লাস্ট মানটি সেটা কত? ওয়ান। আর আমাকে শর্তে বলেছে এস এর মান শূন্যের সমান হতে পারবে না, not equal আছে। Not equal সাইনটা অনেকটা এই যে এটার মতো, not equal. হ্যাঁ, এখন যেহেতু এস এর মান শূন্যের সমান না, তার মানে অন্য কিছু হতে হবে, শূন্য ছাড়া অন্য কিছু হতে হবে। আর আমাদের কাছে এস এর মান সেভ আছে ওয়ান, তার মানে এই শর্তটা কিন্তু সত্য হয়েছে। এই ইফটা যেহেতু সত্য হয়েছে, এর পরের লাইনে লেখা আছে যেটা, যে পার্সেন্টেজ ডিস প্রাইম নাম্বার, তার মানে প্রিন্ট করবে এন এর মান পাঁচ, ফাইভ is prime number বা পাঁচ is prime number. ঠিক আছে, শর্তটা শেষ, ম্যাথটা শেষ, ক্লোজ হয়ে বের হয়ে যাবে, সি প্রোগ্রাম থেকে বের হয়ে যাবে।
এভাবে চাইলে আমরা কোনো একটি সংখ্যা মৌলিক কি না তা নির্ণয়ের জন্য সি প্রোগ্রামটি এভাবে রচনা করতে পারি। কোনো কারণে যদি এমন হয় যে একটা মৌলিক সংখ্যা নয়, এরকম একটা সংখ্যাই ইউজার আমাকে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে প্রোগ্রামটি কিভাবে কাজ করবে সেটা একটু আমরা দেখি। ধরে নেই কথার কথা এন এর মান ইউজার আমাকে দিয়েছে চার। এখন আমরা জানি চারকে দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণা চার, এটা একটা মৌলিক সংখ্যা নয়, এটা আসার কথা, দেখি আসে কিনা। আমরা এখানে I equal to পেলাম কত বা পেয়েছিলাম কত, টু। I এর মান আমরা জানি two, I less than equal to n minus one. এখন এন এর মান যেহেতু চার, তাহলে ফোর মাইনাস ওয়ান মানে কি থ্রি, তার মানে প্রতিবার শর্ত চেক দিবে থ্রি এর সাথে। আই এর মান যেহেতু দুই, তাই এখানে লিখে ফেললাম দুই কি তিনের থেকে ছোট? হ্যাঁ অবশ্যই ছোট, শর্ত সত্য হয়েছে এবং ভেতরে প্রবেশ করবে। S equal to n percentage I, n এর মান চার, পার্সেন্টেজ I মানে দুই, দুইকে যদি আমরা সরি চারকে যদি আমরা দুই দিয়ে ভাগ দেই, দুই দুগুণা চার, তার মানে ভাগশেষ শূন্য। আমরা ভাগশেষ পেয়েছি শূন্য, তার মানে এস এর মান শূন্য, এস এর মান শূন্য। এবং ফাইনালি এই শর্তটি আমার সত্য হয়েছে, if s equal equal zero, S এর মান শূন্য, হ্যাঁ এস এর মান শূন্যের সমান, শর্ত সত্য। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে ও এই ভেতরে প্রবেশ করবে এবং প্রথমেই পেয়েছে কি print percentage d is not prime number, তাহলে প্রিন্ট করবে কি four is not prime number, এই লেখাটি ছাপাবে। ছাপানোর পরে এর পরের লাইন আমরা একটা ব্রেক স্টেটমেন্ট পাচ্ছি। ব্রেক স্টেটমেন্ট কি করে, আমাদেরকে লুপ থেকে বের করে দেয়। ব্রেক স্টেটমেন্ট অ্যাক্টিভ হওয়ার সাথে সাথেই আমাদেরকে ও এই লুপের নিচ পর্যন্ত নিয়ে আসবে এবং বের করে দিবে। লুপ থেকে বের হয়ে প্রথমেই আমরা লাইনটা পাচ্ছি if s not equal zero. এখানে একটা কথা বলে রাখি, ব্রেক স্টেটমেন্ট অ্যাক্টিভ হওয়ার কারণে এইখান থেকে আর কিন্তু এখানে এই I plus প্লাসটা আর অ্যাক্টিভ হবে না। ও লুপ থেকে পুরোপুরি বের হয়েছে মানে ফরের ভেতরে আরও প্রবেশ করবে না, ঘুরবে না, ঠিক আছে? সো আমরা পরের লাইন যেহেতু পেয়ে গেছি if s not equal zero, এখন এস এর লাস্ট মানটা হচ্ছে শূন্য, এস ইকুয়াল টু জিরো, কিন্তু এখানে বলছে শূন্যের সমান হতে পারবে না, তার মানে এই শর্তটা এখানে মিথ্যা। এই শর্ত মিথ্যা হওয়াতে পরের লাইনও কাজ করবে না এবং প্রোগ্রামটি বের হয়ে যাবে। সো আমরা এখানে দেখলাম যে যখন একটি সংখ্যা, এই যে ফোর যখন আমরা নিয়েছি, তখন ফর লুপটা কেবলমাত্র একবার ঘুরেছে এবং এখানেই প্রিন্ট হয়ে বের হয়ে গেছে four is not prime number. এভাবে চাইলে আমরা কোন একটি সংখ্যা মৌলিক কিনা তা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম রচনা করতে পারি। আশা করছি আমি বোঝাতে পেরেছি। কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।